প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় দর্শক, এখন দেখবেন বাংলাদেশের স্বনামধন্য আবৃত্তিকার মেহেদী হাসান ভাইয়ের কণ্ঠে কবিতা আবৃত্তি। কবিতার নাম ধর্ষিতা মেয়েটি নাকি সমাজ। কবিতাটি লিখেছেন কবি পারভীন নাহার।
আমি দেখেছি ধর্ষিতার করুণ আর্তনাদ। ধর্ষিতা মেয়েটি নাকি সমাজ? কর্ণপাত করেনি সমাজ, আর্তনাদ শোনেনি সমাজপতি। ধর্ষক ক্ষমতাধর এবং পুরুষ, তাই বারবার আঙুল শুধু অসহায় মেয়েটির প্রতি। স্কুলে যাওয়ার পথে তুলে নেওয়া হলো তাকে, তারপর পাশের ঝোপে সমাজপতির ছেলে সে, রুখবে তাকে কে? সাধ্য আছে কার? কে কি নির্মম পরিহাস থামাবার? ধর্ষণের পর হত্যা চেষ্টা, মৃত ভেবে অচেতন মেয়েটিকে ফেলে নরপিশাচটা বাড়ি ফেরে বুকের পাটা ফুলে। জ্ঞান ফিরে দেখে মেয়েটি নগ্ন আর রক্তাক্ত দেহখানি, তীব্র যন্ত্রণা আর ঘৃণায় মেয়েটি আত্মহত্যা করতে যায়। গাছের ডালে ওড়নাটা পেঁচিয়ে ফাঁস নেবে, এমন সময় বিবেক জেগে ওঠে, সাথে ক্রোধ, বলে আত্মহত্যা নয়, তুমি নেবে প্রতিশোধ। তারপর ধীর পায়ে রক্তমাখা শরীরে মেয়েটি বাড়ির পানে হাঁটে। পথে নরপশুটির মায়ের দেখা মেলে, বলে ছি ছি ছি, কার কাছে করলি শরীরটা বিক্রি? এই মেয়েকে আর রাখা যায় না গায়ে, সালিশে ডাকো এখনই এইখানে। মেয়ের এই অবস্থা দেখে অসহায় মা বাপ তার অন্ধকার দেখে চোখে, ছুটে যায় মাতব্বরের বাড়ি। হুজুর, এই মেয়ে নিয়ে বলুন এখন কি করি? আপনার ছেলে যে করেছে সর্বনাশ। হুজুর বলেন, খামোশ, তোর এত বড় দুঃসাহস। সালিশ বৈঠকে বলে, সবাই দেখো দেখো, এই মেয়েটাকে তার গায়ে রাখা যাবে না কো। মেয়েটা হতচ্ছাড়া, নষ্টা, শরীর নিয়ে করে ব্যবসা। সবাই সমস্বরে ছি ছি ছি। এবার গায়ের নাক কাটা যায় বুঝি।
আসল হুজুর বলেন, 101টা দোররা, সাথে 30,000 টাকা, তবুও এই মেয়েকে এই গায়ে যাবে না রাখা। মেয়েটির বাবা বললেন, হুজুর, মাতব্বরের ছেলে। খামোশ, কথা কেন বাড়াও হে? সে তো ছেলে, তোমার মেয়েকে রাখুনি কেন ঘরে? গ্রাম ছাড়া বাপমা কন্যা কেউ তাদের আশ্রয় দিল না। মেয়েটির বিদ্যালয়ের এক শিক্ষক খোদার কৃপায় হয়ে গেলেন রক্ষক, আশ্রয় দিলেন তার ঘরে। স্বামী তার আইন ব্যবসা করে, দিলেন নারী ও শিশু নির্যাতন রোধ আইন 2003-এ মামলা। জামিন অযোগ্য, তাই নরপশুটার শেষ রক্ষা হলো না। সবাই পায় না সুবিচার, পরিসংখ্যান বাড়ে তাই হত্যা অথবা আত্মহত্যার। সিলেটের তনু, বুয়েটির সাজনিন, সিরাজগঞ্জের রূপা, কত কত পরিসংখ্যান, কেউ পায়নি সুবিচার। জাগো নারী জাগো, সমাজের চোখ খোলো, ধর্ষিতা তুমি নও, কেন করো লাজ? বিচারহীনতার সংস্কৃতিতে ধর্ষিতাই সমাজ। অনেক ধন্যবাদ পারভীন নাহার আপা।